হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম and welcome to my YouTube channel Sabiha Motors. আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের জন্য নিয়ে আসলাম দুই হাজার পঁচিশ সালে আমার প্রথম বিক্রিত যে বাইকটা, আমার পেছনে দেখতে পাচ্ছেন Suzuki Gixxer F I A B S, যে নেকেড এডিশনের বাইক। আপনারা কয়েকদিন আগে হয়তো এই বাইকটার পোস্টটা দেখছেন। খুবই রিজনেবল প্রাইসে এই ভাইদের কাছে বিক্রি করে দিলাম। ভাইরা আমাদের পাশের জেলা, আপনাদের রাজশাহী জেলার ভাই। তো এই ভিডিওতে আপনারা তাদের মুখ থেকে এই বাইক সম্পর্কে এবং আমাদের সম্পর্কে এবং তাদের যে জার্নিটা, তারা বাইকটা কিভাবে পাইলো এবং কিভাবে এই বাইকটা তাদের খোঁজে আসলো, এগুলো সব বিষয়ে কিন্তু আপনারা জানতে পারবেন। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আশা করি আপনারা যারা বাইকগুলো নিতে চাচ্ছেন বা এই কন্ডিশনের নতুনের মতো যে বাইকগুলো নিতে চাচ্ছেন, তারা আমাদের এই ভিডিওগুলোর মাধ্যমে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন এবং আপনাদের মন মতো যে বাইকগুলো থাকে এগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো ভিউয়ার্স, আমরা প্রথমে আপনাদেরকে বাইকটা একটু দেখে দিই। দেখুন, Suzuki Gixxer বাইকটা কিন্তু নেকেড এডিশন, আর এই বাইকটা কিন্তু এফআই ভার্সন, এফআই, এবং তার সঙ্গে কিন্তু আপনারা এই বাইকে পেয়ে যাচ্ছেন এবিএস। এই যে দেখুন এবিএস। তো বাইকটা কিন্তু চলা ছিল অনলি নয় হাজার কিলোমিটার, মাত্র নয় হাজার কিলোমিটার চলা ছিল এবং বাইকটা কিন্তু ফুল ফ্রেশ অবস্থায় ছিল। দেখুন ফুল ফ্রেশ অবস্থায় কিন্তু বাইকটা ছিল। আর এখানে দেখুন নয় হাজার দুইশো তিয়াত্তর কিলোমিটার কিন্তু এই বাইকটা চলা ছিল। তো আমার সামনে যে ভাইদেরকে আপনারা দেখতে পারতেছেন, এই ভাইরা কিন্তু রাজশাহী জেলা থেকে এসে আমাদের এই সুন্দর কন্ডিশনের Suzuki Gixxer F I ভার্সনটি কিন্তু কিনে নিল। তো আমরা এখন ভাইদের সঙ্গে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো ভাইরা, আপনাদের পরিচয়টা আমাদের দর্শকের উদ্দেশ্যে একটু দিয়ে দেন।
আমি মোহাম্মদ আব্দুর রহমান, আমার বাসা রাজশাহী জেলা। আমার বাসা রাজশাহী জেলাতে। আমি রাজশাহীতেই বড় হয়েছি আর বগুড়াতে একটা ছোটোখাটো বেসরকারি প্রতিষ্ঠানে জব করি।
আচ্ছা, তো আপনি একটা বেসরকারি প্রতিষ্ঠানে জব করেন। তো ভাইয়া, আপনি আমার যে বাইকটা, এটার খোঁজটা কিভাবে পাইলেন?
আমি বেশ কয়েকদিন ধরে বাইক কিনবো, একটা শখ ছিল যে বাইক কিনবো। আমি অনেক জায়গায় চেষ্টা করছি, কোথাও খুঁজে পাই নাই। হঠাৎ করে দেখি আপনার ইউটিউব চ্যানেলে সাবিহা মোটরসে মানে আসছে, আমি দেখলাম। তো সেখান থেকে আপনার নাম্বারটা কালেক্ট করে আমি আপনার সাথে কন্ট্যাক্ট করছি।
তো ভাইয়া, আপনি ভিডিওতে যেরকম দেখছেন, আসার পরে
হ্যাঁ, আমি ভিডিওতে যেমনটা দেখছি, আসা এসে আমি সেম সেরকমই পাইছি। নো পালিশ, কোনো কিছু নাই, সবই অরিজিনাল। আমার বাইকটা দেখে খুব ভালো লাগছে।
আচ্ছা, এখন আমরা যেটা দর্শকরা সবসময় চিন্তা করে, আমরা তো প্রাইসগুলো সবসময় একটু হাই চাই, একটু দুই চার পাঁচ হাজার টাকা একটু অ্যাড করে চাই। এর কারণটা হচ্ছে বাংলাদেশের মানুষজন কিন্তু দাম দর করাটা খুবই পছন্দ করে, দাম দর না করলে সেই জিনিসটা কেউ নেবে না। তো আপনি
আমি দর্শকদের বিষয়ে মানে গ্রাহক মানে ক্রেতাদের বিষয়ে কিছু বলবো একটা কথা, যেটা হলো যে আপনি আপনারা যদি সাবিহা মটরসে এসে বাইক কিনেন তাহলে আপনারা ঠকবেন না, প্রতারতা প্রতারণাও হবেন না। কারণ এখানে আপনার রিজনেবল প্রাইসে আপনার বাইক পাবেন, মানে আপনার সাধ্যের মতন আপনি বাইক পেয়ে যাবেন। কারণ অন্যান্য শোরুম থেকে এই শোরুমের বাইক যদি আপনি ক্রয় করতে চান তাহলে আপনি যাচাই বাছাই করে বাইক কিনবেন, আপনি ঠকবেন না।
তো বাইকের কন্ডিশনটা কি রকম পাবে? তো আপনার মতে আমার দর্শকেরা হান্ড্রেড পার্সেন্ট বাইক পাবে, যেটা আপনার ভাষ্য, কারণ আপনি আমার কাছ থেকে বাইকটা নিচ্ছেন, আপনি নিজের চোখে দেখছেন।
জি।
অনেক ভাইরা আছে যেনারা আমাদের শোরুমে কোনোদিন ভিজিট করেনি, আসেনি।
না।
অনেক সময় আমার চ্যানেলে অনেক ধরনের কমেন্ট করে, আমরা কিন্তু ওইগুলো হাইড করি না। হাইড না করার কারণ হচ্ছে রিভিউ সবাই করতেই পারে, ভালো মন্দ সবার, কিন্তু আমার চ্যানেলটা ওপেন করে দেয়া, সবাই যে যার ইচ্ছা মতো রিভিউ দিক, কোনো প্রবলেম নাই। তো আমরা সবসময় যেটা চেষ্টা করি যে ভিডিওতে বলে দিই যে সবাই আসবেন, আগে দেখবেন, দেখার পরে কিন্তু বাইকটা আপনারা নেবেন। আপনারা যদি আসার পরে যদি আপনার বাইকটা পছন্দ না হয়, ভিডিওর সাথে যদি আপনারা মিল না পান, সেক্ষেত্রে কিন্তু আমরা যাওয়া আসার যে খরচ সেটাও কিন্তু আমরা ব্যাক দিয়ে থাকি।
জি।
আর আপনি এই যে তিন ভাই আপনারা আসছেন, আমাদের সাথে কথা বলছেন, তো আমাদের সাথে কথা বলে কি আপনাদের এমন কোনো কিছু মনে হলো যে আমাদের বিষয়ে কোনো নেগেটিভ কোনো বিষয় যদি থাকে? কারণ মানুষ মাত্রই ভুল হয়, আর নেগেটিভ থেকে কিন্তু মানুষের শিক্ষাটা।
শিক্ষা হয়
তো যদি থাকে কোনো প্রবলেম নাই, আপনি সবার সামনে কিন্তু এইটা বলতে পারেন।
না। ভাইয়ের ব্যবহার সত্যি কথা বলতে অসাম, মানে অনেক ভালো ব্যবহার, উনি অনেক সুন্দর করে কথা বলে, ওনার ব্যবহার অনেক ভালো। কারণ অনেক ইয়া আছে ক্রেতা মানে অনেক শোরুমের মালিক আছে যারা কথা বলতে চায় না, তাদের ব্যবহারই অন্যরকম। এমনকি ভাইয়ের ব্যবহার খুবই ভালো, খুবই ভালো, মানে এটা বলার মতন না।
আর আপনি বাইক নেওয়ার আগে কিন্তু আমি আপনাকে একটা কথা বলছি, সেটা হচ্ছে আমি কিন্তু বাইকের আপনার কিন্তু ওয়ারেন্টি দিয়ে দিছি।
জি।
আমার দর্শকদের উদ্দেশ্যেও কিন্তু বলতে চাই যে আমরা প্রতিটা বাইকে তিন মাসের কিন্তু ওয়ারেন্টিটা আমরা কিন্তু দিয়ে থাকি।
জি।
আর সেটা কিন্তু আমাদের যে ভাইটা আজকে গাড়িটা নিল, এনাকেও কিন্তু আমাদের দেয়া আছে। তো আপনাকে কি আমি ওয়ারেন্টিটা দিছি?
তিন মাসের ওয়ারেন্টি দিছেন, এমনকি বলছেন যে বড় ধরনের যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে আমি এক্সচেঞ্জ করে দিব।
তিন মাসের ওয়ারেন্টি দিছি।
এটা শুনে খুবই ভালো লাগছে। দর্শকদেরকেও আমি বলতে পারি যে আপনি সাবিহা মটরসে এসে আপনার বাইক ক্রয় করতে পারেন, এমনকি আপনারা দেখে শুনে বাইক নিতে পারেন। কারণ অন্যান্য শোরুমে কিন্তু আপনাদের এই সুযোগটা দিবে না। তিন মাসের ওয়ারেন্টি কিংবা আপনার হচ্ছে এক্সচেঞ্জ, এগুলা কিন্তু কখনোই বলে না।
আরেকটা বিষয় এখন যেটা সবার হচ্ছে যে যেটার জন্য অপেক্ষা করতেছে বাইকটার প্রাইসটা, যে আপনি কি প্রাইসে বাইকটা নিলেন। তো এখন আমি যেটা বলবো, আপনারা বাইকটা কি রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিতে পারছি না অন্যান্য শোরুম থেকে বেশি নিছি?
জি, একদম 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 স্বার্থের মধ্যে, মানে একদমই কম বাজেটের মধ্যে, একদম মাত্র দুই লক্ষ উনত্রিশ হাজার টাকা, এফআই এবিএস, অনলি নয় হাজার কিলো চালানো, দুই লক্ষ জি
মাত্র মাত্র দুই লক্ষ উনত্রিশ হাজার টাকা। এটার ভিডিওতে আমার আস্কিং প্রাইস ছিল দুই লক্ষ আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা।
এটাতে আমাদের একটা অফার থাকে, অফার হচ্ছে আমাদের সাবস্ক্রাইবার ডিসকাউন্ট থাকে, প্লাস যারা কুরিয়ারের বাইক নেয় তাদের জন্য কুরিয়ার সার্ভিসটা আমাদের কিন্তু ওখানে অ্যাড করা থাকে। আবার তারপরেও কিছুটা দাম দর করার আমরা সুযোগ দেই, এবং তার সঙ্গেও যেটা আমরা নিজের থেকে আমাদের যে ভাইরা আসে আমাদের কাছে এদের জন্য একটু সম্মানই করি।
সুযোগ থাকে। জি
তো এই বাইকটা কতর মডেল আপনি যে দেখলেন দুই লাখ উনত্রিশ হাজার টাকা, এটা কিন্তু একটা অবিশ্বাস্য বিষয়। এর কারণ আজ পর্যন্ত এই এফআই এবিএস দুই লাখ তিরিশ না পঁয়ত্রিশেও এই বাইকটা কিন্তু কোনো ভিডিওতে কেউ কোনোদিন দেয়নি এবং এই বাইকটা বিক্রিও হয় না।
জি না,
তো আমি বছরের আজকে আমার যেটা প্রথম, আজকে প্রথম বিক্রয় হিসেবে আমি প্রথম একটা ধামাকা দিয়ে বাইকটা সবচাইতে সাশ্রয়ী আমার তরফ থেকে যতটুকু করার ছিল বাইকটাতে কিন্তু বিক্রি করে আমার কোনো লাভ হয়নি। যাই হোক ভিউয়ার্স, ওটা বিষয় না, আমি ভাইদের খুশির জন্য আমি যখন দেখছি যে ভাইরা সন্তুষ্ট, আমি তখন কিন্তু এই জিনিসটা ছেড়ে দিছি। তো ভাইদের মুখ থেকে শুনুন যে তারা কতটা সন্তুষ্ট এই বাইকটা নিয়ে।
আমরা ফুল ফ্রি হান্ড্রেড পার্সেন্ট সন্তুষ্ট।
তো আপনি একাই শুধু কথা বলতেছেন, আমাদের বড় ভাই আছে, আপনার স্যার মানুষ হয়, তো ইনি কিছু বলবে না?
আসলে বাইক মানে শখ, শখের জন্যই মানুষ বাইক কিনে। আসলে বাইকটা পছন্দ, আমারও পছন্দ হয়েছে, আপনার কথার সাথে বা ভিডিওর সাথে অনেকটা মিল পেয়েছি, তার জন্য আমরা সবাই খুশি। আর আশা করি আপনার শোরুমে সবাই আসবে ইনশাল্লাহ, বাইক ক্রয় করবে, ঠকবে না, জিতবে ইনশাল্লাহ। আমাদের মতো কাস্টমার যারাই আসবে ইনশাল্লাহ জিতবে,
আমরা কিন্তু প্রাইসটা চাই, প্রাইসটা চাওয়া লাগে, কারণ সবাই জানে বাংলাদেশের মানুষ দাম দর করাটা পছন্দ করে। যদি ফিক্সড প্রাইস বলি তো আমার ব্যবসা হবে না, আমাদের কাছে কেউ আসবে না।
কেউ আসবে না,
আমি যদি এই বাইকটা ভিডিওতে বলে দিতাম যে দুই লাখ তিরিশ হাজার টাকা ফিক্সড, আমাদের বাংলাদেশের মানুষ কিন্তু বাইক নেবে না।
নেবে না। জি
তখন ওনারা হয়তো চিন্তা করে যে বাইকের মধ্যে কোনো না কোনো প্রবলেম আছে, হয়তো ইঞ্জিন খোলা পড়ছে, না হলে আপনার অ্যাক্সিডেন্টের ইস্যু আছে, না হলে চলা অনেক বেশি, তো এই ধরনের মনে করে কিন্তু আসে না।
জি
তো এই কারণে আমরা একটু দাম দর করি। তারপরেও আমরা কিন্তু সবসময় চেষ্টা করি যেন সবসময় রিজনেবলের মধ্যে রাখতে পারি, বাজেট ফ্রেন্ডলি। কিন্তু ভিউয়ার্স, আপনাদের উদ্দেশ্যে বলবো যে যখন আপনারা শোরুমে আসবেন তখন কিন্তু সব ডিটেলসটা আপনারা বুঝতে পারবেন। অনেক সময় ফোনে কথা হয় না, ফোনে অনেকটা বোঝাও যায় না, বাইক সম্পর্কেও কিন্তু ধারণা পাওয়া যায় না। যখন আসবেন আপনারা আমার কাছে আসলে কেউ খালি হাতে ফেরত যাবেন না। আশা করি যেটার জন্য আসবেন সেটা নিয়ে যাবেন ইনশাল্লাহ। যে এই ভাইরা যে এরকম আসছে, আমার সঙ্গে ফোনে কথা বলছে, আসার পরে উপস্থিত দেখছে, পছন্দ হয়েছে, দাম দর করছে, করে আমি কিন্তু সব ডিসকাউন্ট দিয়ে তাদেরকে কিন্তু বাইকটা দিয়ে দিলাম। তো ভিউয়ার্স, আজকে আর বেশি কথা বাড়াবো না। আজকে এই ভাইদের কাছে যে আমি বাইকটা বিক্রি করলাম আপনাদেরকে সেটা দেখালাম। তো আপনারাও যা যা এই বাইকগুলো নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের কাছে আসবেন। আমাদের স্টকে কিন্তু আরও বাইক আছে, ইয়ামাহা আর ওয়ান ফাইভ হবে, Suzuki Gixxer মনোটন হবে। তো সবসময় চেষ্টা করি যে আপনাদেরকে যেন একটু কমের মধ্যে দিতে পারি, যে কারণে কালেকশনগুলো একটু কম, কারণ যদি কমে কিনতে না পারি তো কমে তো দিতে পারবো না। তো এই কারণে সবসময় চেষ্টা করতেছি যেন আপনাদের জন্য বাজেট ফ্রেন্ডলি কমের মধ্যে বাইকগুলো নিয়ে আসতে পারি। তো আশা করি সামনে আরও বাইকের ভিডিওগুলো পাবেন। আমাদের স্টকে আরও বাইক নতুন কিছু কালেকশন হয়েছে যেগুলো আসবে সামনে, তো সেই বাইকগুলো কিন্তু আপনারা দেখতে পারবেন। তো ভিউয়ার্স, আজ আর কথা বাড়াবো না, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।